হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো যে অন্যের মনের কথা আপনি খুব সহজেই কীভাবে জানবেন। বন্ধুরা, অন্যের মনের কথা জানতে গেলে একটা জিনিস আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে আমাদেরকেও শান্ত থাকতে হবে। আপনি যদি অন্যের মনের কথা বুঝতে চান, অন্যের চেহারা দেখে, তার এক্সপ্রেশন দেখে তার মনের ধারণা বুঝে নিতে চান, তাহলে আপনাকে সবার আগে যেটা করতে হবে সেটা হলো আপনাকে প্রথমে শান্ত হতে হবে। আপনার মাথার মধ্যে সব সময় চিন্তা ঘোরে, সব সময় আপনি কিছু না কিছু ভাবতেই থাকেন। তাহলে একবার আপনি শান্ত হয়ে বসুন, নিজেকে প্রশ্ন করুন, নিজেকে নিয়ে ভাবুন, চুপচাপ শান্ত থেকে নিজেকে আগে অবজার্ভ করুন। আর এইটা আপনাকে রোজ করতে হবে। এর জন্য আপনি মেডিটেশন করতে পারেন। রোজ 15 মিনিট আপনাকে মেডিটেশন করতেই হবে, যার দ্বারা আপনি নিজের মাইন্ডফুলনেস প্র্যাকটিস করবেন। এর অর্থ হলো আপনাকে নিজের শ্বাসের ওপর ধ্যান দিতে হবে, মানে নিজের শ্বাসটাকে দেখতে হবে যে কীভাবে সেটা ভেতরে প্রবেশ করছে, কীভাবে সেটা বাইরে বেরোচ্ছে। এটাকে বলা হয় মাইন্ডফুলনেস মেডিটেশন। আর এর দ্বারা আপনি জীবনে অনেক কিছু পেতে পারেন, অনেক শক্তি আপনি এর দ্বারা লাভ করতে পারেন। এটা গেল প্রথম উপায়। এছাড়া আপনি যেটা করতে পারেন সেটা হলো, আপনি যখন কারোর সাথে কথা বলছেন তখন নিজে কম বলুন এবং ওকে বলার সুযোগ দিন। আপনাকে অন্যকে বলার সুযোগ করে দিতে হবে। অনেকে দেখবেন শুধুমাত্র নিজেই বলে যায়, তাদের বন্ধুমহলের মধ্যে তাদের অন্যদেরকে বলার সুযোগই দেয় না। কিন্তু আপনাকে এটা করলে চলবে না। আপনি যদি মনের কথাকে জানতে চান বা বুঝতে চান, তাহলে আপনাকে কম বলতে হবে এবং বেশি শোনা অভ্যাস করতে হবে। আপনি যত তাকে শুনবেন, যত তাকে দেখবেন, যত তার মনের কথা বুঝবেন এবং তার চোখের দিকে তাকিয়ে তার এক্সপ্রেশনকে ফলো করবেন, ততই আপনি ধীরে ধীরে আপনার মনের সমস্ত ধারণাকে বুঝতে পারবেন এবং তার মনের সমস্ত ধারণাকেও আপনি উপলব্ধি করতে পারবেন। এভাবেই আপনি অন্যের মনের কথা খুব সহজেই বুঝতে পারবেন। তাই আপনি বলুন কম, শুনুন বেশি, এবং যত শান্ত থেকে অবজার্ভ করবেন নিজেকে এবং অন্যকে, তত আপনি এই শক্তি লাভ করতে পারেন। আর এটা কোনো অলৌকিক শক্তি নয়, এই শক্তি আমরা শুধুমাত্র অভ্যাসের দ্বারাই লাভ করতে পারি। তাই আপনাকে মনের কথা বুঝতে গেলে প্রথমে আপনাকে মেডিটেশন করতে হবে, আর দ্বিতীয়ত আপনাকে অন্যের কথা শুনতে হবে, তার এক্সপ্রেশনকে ভালো করে ফলো করতে হবে, তাকে বুঝতে হবে। তাহলেই আপনি খুব সহজেই মনের কথা বুঝতে পারবেন।